হেনই সময়ে সর্বজগৎ জীবন অবতীর্ণ হইলেন শ্রী শচীনন্দন। কোন সময় এলেন মহাপ্রভু? চৈতন্য চরিতামৃতকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন, এত ভাবে কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়। প্রথমে বললেন এত ভাবি, মানে কিছু একটা ভেবে কৃষ্ণ এই লীলা করলেন। তো ভগবান কি ভাবনা ভাবলেন এত ভাবি? ভগবান এই ভাবলেন, ইতিপূর্বে আমি এসেছি অনেকবার, কখনো রাম রূপে এসেছি, কখনো বরাহ, কখনো কূর্ম, কত কত শতরূপে এসেছি আমি, কিন্তু কখনো আমি ব্রজ প্রেম দিইনি। এই আমার নিজ ধন, নিজ সম্পত্তি, এ আমি ছাড়া অন্য কেউ দিতেও পারে না, আর আমিও পূর্বে কখনো দিইনি। তাই মনে মনে সংকল্প করলেন, এ কলিযুগে আমি সেই ব্রজ প্রেম প্রদান করব। এত ভাবি, এই ভাবনা ভাবলেন। কখন অবতীর্ণ হলেন? অবতীর্ণ হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়। কখন? প্রথম সন্ধ্যায়। প্রথম সন্ধ্যায় এলেন। আচ্ছা, প্রথম সন্ধ্যা বলতে কি বোঝায়? কলিযুগের পরমায়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর। প্রতি যুগকে যদি বারো দ্বারা ভাগ করা হয়, তবে যে ভাগফল পাওয়া যায় সেটি হলো এক একটি সন্ধ্যা। যেমন কলিযুগের পরমায়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর, তাকে যদি বারো দ্বারা ভাগ করা হয় তবে হয় ছত্রিশ হাজার বছর। অর্থাৎ কলিযুগের প্রথম ছত্রিশ হাজার বছর হলো প্রথম সন্ধ্যা, তারপরে ছত্রিশ হাজার বছর হলো দ্বিতীয় সন্ধ্যা, একেবারে শেষ যে সময়টা ছত্রিশ হাজার বছর, সেটা শেষ সন্ধ্যা।
মহাপ্রভু কোন সন্ধ্যায় এলেন? কলিকালের প্রথম সন্ধ্যায়। প্রথম সন্ধ্যা কেন বললেন? কারণ শ্রীমন মহাপ্রভু কলিযুগের চার হাজার পাঁচশো ছিয়াশি বছর অতিবাহিত হলে শ্রীমন মহাপ্রভু তিনি আবির্ভূত হয়েছিলেন। তাহলে প্রথম সন্ধ্যার সময় আবির্ভূত হয়েছে, ছত্রিশ হাজার বছর পর্যন্ত প্রথম সন্ধ্যা থাকবে। তাই মহাপ্রভু যেহেতু প্রথম সন্ধ্যায় এসেছেন, তাই আচার্যপাদ বললেন, এত ভাবি কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়। এই প্রকারে শ্রীমন মহাপ্রভু আবির্ভূত হলেন। গৌর সুন্দর যখন আবির্ভূত হলেন, গতকাল আমরা শ্রবণ করেছি, ওই গ্রহণের সময় যে যা মন্ত্র জপ করছে না, সমস্ত মন্ত্র সিদ্ধি প্রাপ্ত হয়ে গেল। মহাপ্রভু শুধু সনাতন ধর্ম অবলম্বীদেরই শুধু হরিবল বলিয়ে এলেন না, যবনগণও মহাপ্রভুর আবির্ভাবে হরিধ্বনি করেছিলেন। যবনগণ দেখছে, দেখো সব হিন্দুগণ গঙ্গায় স্নান করছে আর হরিবল হরিবল বলছে। উপহাস ছলে যবনগণ হরিবল বলছে। আনন্দ হইল সব জগতের মন, হরি বলে হিন্দুকে হাস্য করয়ে যবন। যবন হাসির ঠাট্টা উপহাস করতে গিয়ে হরি বলের তো দাওয়াই খেয়ে নিয়েছে। যবন তো হিন্দুদের উপহাস করতে গেলে বলে, দেখো হিন্দুগণ হরি বল বলছে, আর হিন্দুগণ প্রত্যেক সনাতনী সকলের মুখে একই বল, হরি বল হরি বল
হরি বল, হরি বল।
এই প্রকারে মহাপ্রভু আবির্ভাব লগ্নে সকল জগৎ সংসারকে হরিধ্বনিতে মাতিয়ে দিয়েছিলেন।